2025 সালে এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের কিন্তু আজকে ICT mcq পরীক্ষা হয়েছে। তো তোমাদের কিন্তু আইসিটি এমসিকিউতে পাস নম্বর কিন্তু অনেকেই জানো না। তো আজকে ভিডিওতে এটাই বলবো, তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা এই পেজে মেসেজ করতে পারো, এটা কমেন্ট বক্সের পিন কমেন্টে দেওয়া থাকবে। যদি তোমাদের কোনো সমস্যা হয় এই পেজে ফলো দিয়ে মেসেজ করতে পারো, আমি তোমাদের সমস্যার সমাধান করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তো দেখো, তুমি যদি 25কে 3 ভাগ করো তাহলে স্বাভাবিক নিয়মে কিন্তু আসে 8.33, অর্থাৎ প্রায় 9 ধরতে গেলে। তো অনেকেই কিন্তু মনে একটা সন্দেহ থাকে যে 8 পেলে পাস নাকি 9 পেলে পাস। দেখো, এখানে তুমি যদি 9 পাও তাহলে পাস, এবং 8 যদি পাও, সর্বনিম্ন 8 যদি পাও তাহলে কিন্তু তুমি পাস করবে, সেটা পাস বলেই বিবেচিত হবে। কিন্তু তুমি যদি এর কম পাও তাহলে কিন্তু তুমি ফেল, অর্থাৎ তোমাকে পাস করতে গেলে সর্বনিম্ন 8 পেতেই হবে। 8 না পেলে কিন্তু তুমি এই স্বাভাবিক নিয়মে ফেল করবে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে তোমাদের পাস নাম্বার কত। এক্ষেত্রে আবার তোমাদের কিন্তু 1 বা 2 বাড়িয়ে দিবে কিনা তার জন্য কিন্তু আমি একটি ভিডিও বানিয়ে রেখেছি। এই ভিডিওর একটু পরে কিন্তু এটা এন্ড স্ক্রিনে দেখতে পাবে। তো ওই ভিডিওটা আশা করি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের mcq 1 বা 2 বাড়িয়ে পাশ করিয়ে দিবে কিনা। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি।